আজ উল্টোরথ, দেশ জুড়ে মাতোয়ারা দর্শনার্থীরা। ইতিমধ্যে মায়াপুর ইসকনে দেশ বিদেশের ভক্তদের আগমন শুরু হয়েছে। জানা যায়, মায়াপুর ইসকন থেকে রথ দুপুর দুটোর সময় তার নিজের বাড়িতে রওনা দেবে। সেই রথ সাজিয়ে শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়েছে। বিভিন্ন আচার অনুষ্ঠানের সমস্ত রীতিনীতি মেনেই মাসির বাড়ি থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রওনা দেবেন নিজেদের বাড়ি অর্থাৎ রাজাপুরের উদ্দেশ্যে। মায়াপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.